আজ শ্রী রামনবমীর উৎসবের মেজাজে মেতে উঠেছে সবাই। অন্যদিকে এক গৃহস্থ বাড়িতে নেমে এসেছে নিরানন্দের ছায়া। গৃহস্থ বাড়িতে বিধ্বংসী আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই সর্বস্ব। ঘটনাটি ঘটেছে ক্ষীরপাই মনসাতলা চাতাল সংলগ্ন মন্টু বেড়ার গৃহস্থ বাড়িতে। দুপুরে রান্নার পর খাওয়া দাওয়া সেরে অতি তাপপ্রবাহ এড়াতে নিজেদেরই পাশের পাকা বাড়িতে বিশ্রাম নিতে চলে যায়। আজ শ্রী রামনবমী উপলক্ষে অনতি দূরে একটি মন্দিরে রাম পূজা উপলক্ষে খাওয়া দাওয়া সেরে বাড়ি ফেরার পথে পথযাত্রীরা প্রথমে লক্ষ্য করেন, তারপর বাড়ির সদস্যদের জানান। অন্যান্য গ্রামবাসীরা ঘটনাস্থলে এসে আগুন নেভানোর চেষ্টা করে। ক্ষীরপাই আউটপোস্ট পুলিশ পৌঁছে যায়। পরে দমকল বাহিনীর একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু তার আগেই পুড়ে ছাই হয়ে যায় সর্বস্ব। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
ওই যে মন্টু বেড়ার যে বউ, ও যে বৌদি রান্না করেছিল দুপুরে, রান্না করে সাইডে হচ্ছে খড়ের খড় ছিল, উনান থেকে খড় হতে দু হাত দূরে ছিল। রান্না টান্না করে খাওয়া দাওয়া করে অ্যালবেস্টার ঘর খুব গরম তো, সাইডে ঘরে পাকা বাড়িতে শুতে গেছিলো। কিছুক্ষণ মানুষ দুপুরে ঘুমানোর পর দেখছি আগুন জ্বলছে, বেরিয়ে এসে পুরো যাচ্ছে পুরো আগুন।
ক্ষয়ক্ষতি কী হয়েছে?
ক্ষয়ক্ষতি যা ছিল সব টাকা পয়সা সব সব শেষ।
এই মুহূর্তে আগুন কি নিয়ন্ত্রণে আনা গেছে?
কি মানে কিছুটা হচ্ছে ফায়ার ব্রিগেড আসার পর কিছুটা নিয়ন্ত্রণ আছে। সঙ্গে সঙ্গে ক্ষীরপাই ফাঁড়িতে ফোন করি, ক্ষীরপাই ফাঁড়ি আইসি সঙ্গে সঙ্গে মানে পুলিশ পাঠিয়ে দিয়েছে। গ্রামবাসী গ্রামবাসী এসে কিছুটা বালতি করে বা পাইপ টাইপ করে নেমাচ্ছিল। পুলিশ আসার পর ফায়ার ব্রিগেডে ফোন করার সঙ্গে সঙ্গে আগুন কিছুটা নিয়ন্ত্রণ।
সে বলতে এটা হচ্ছে মন্টু বেড়া এবং লক্ষণ বেড়ার ঘর।
হুম।
দুপুরে রান্না টান্না করে এই এটা হচ্ছে সিমেন্টের দেয়াল দিয়ে টিন আর অ্যাসবেস্টার দিয়ে ছাউনি ছিল, ভেতরে কাঠ বা অন্যান্য জ্বালানি ফালানি ছিল। আর ওরা ওই পাকা বাড়িতে ঘুমাচ্ছিল। ওরা হ্যাঁ পাশেই একটা পাকা বাড়িতে, ওদের নিজেদের পাকা বাড়িতে ঘুমাচ্ছিল। পরবর্তীকালে এইখানে রামনবমীতে যে পূজা হচ্ছে, ওই পূজা অনুষ্ঠানের লোক খাওয়া দাওয়া করে যাচ্ছিলো আসছিলো, তারা প্রথম লক্ষ্য করে দিয়ে তারা চিৎকার করতে, তবে ওদের বাড়ির লোকেরা জানতে পারে। তাদের সকলে প্রথমে জুটে গরু বাছুরগুলোকে ভেতর থেকে বের করে দেয় এবং কিছু জিনিসপত্র সামান্য বের করেছিল, গ্যাস সিলিন্ডার ট্যাস সিলিন্ডার আর বের করা গেল নি। প্রচণ্ড জ্বালানি ভিতরে থাকায় কিছু ওখানে যে সমস্ত খাবার দ্রব্য মজুদ ছিল সেগুলোও নষ্ট হয়ে গেছে, অন্যান্য আসবাবপত্র কিছু পুড়ে গেছে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, গোটা বাড়িটাই পুড়ে ধ্বংস হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম নেপাল চন্দ্র হাতি।
সরে যা, ক্যামেরাটা করুক।
এ তো আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট।
ধনুষের অসুবিধা।
হ্যাঁ।